আগামী 21শে জুলাই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডাকে কলকাতা ধর্মতলার পাদদেশে যে বাৎসরিক জনসভা, সেই জনসভা একদিকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তথা ব্লক থেকে যে কর্মীদের প্রস্তুতি চলছে, সেই প্রস্তুতি হাঁসখালী ব্লকের ব্লক সভাপতি শিশির রায়েরও প্রস্তুতি। আর সেই বিষয়ে ব্লক সভাপতি নিজের চেয়ারে বসে কি বার্তা দিলেন আমাদের ক্যামেরার সামনে তুলে ধরছি তা দেখুন নতুন বাংলার পর্দায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সব সভাপতিদের ডেকেছিলেন। আমরা সেই অনুসারে অলরেডি বিভিন্ন বুথে বুথে আমরা ঠিকই করেছি এবং আমাদের নির্দেশ আছে প্রত্যেক বুথে একটা করে ওয়ালিং করতে হবে। ওয়ালিং শুরু করেছিলাম, যে গতিতে এগুচ্ছিলাম এই পরপর কদিন বৃষ্টিতে একটু ব্যাহত হয়েছে। তবে আমার মনে হচ্ছে ওয়েদার অনেকটা ক্লিয়ার হয়েছে, ধরে গিয়েছে। আমরা এখন মূলত ইয়েতে আছি, সেটা হচ্ছে ওয়ালিং। আর জেলা নির্দেশ অনুসারে প্রত্যেক অঞ্চলে এই ব্যাপারে প্রস্তুতি সভা আমাদের শেষ। আমার পাঁচটা অঞ্চল, পাঁচটা অঞ্চলই আমার অলরেডি প্রস্তুতি সভা শেষ, কর্মী সমর্থক সবাইকে নিয়ে। তারপরে আমাদের তো আছেই পথসভা, মিছিল, এগুলো পরবর্তীতে আমরা করি। আমরা ভেবেছিলাম যে এই মিটিংটা, আজকে আমাদের যে মিটিং হয়, মিটিংয়ের আগে সব জায়গায় ওয়ালিং শেষ করে দেবো, কিন্তু দেওয়াল ভিজে থাকায় এবং ব্যাপক বৃষ্টি হয়, দেওয়াল ভিজে থাকায় আমরা সবটা কমপ্লিট করতে পারিনি। আজ থেকে না, আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। আমি দেখতে পারবো আজকের আমাদের যে ব্লকে যুব তরফ থেকে এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় যে আমাদের এই গুরুচাঁদ ভবনে যে জমায়েত, যে জনজমায়েতে আমরা প্রস্তুতি সভা সারলাম, তাতে তো আমরা এবার আশা করছি কয়েক বছরের মধ্যে, মানে যদি 5-7 বছরের এটা কম্পেয়ারটা করা যায় তাহলে এবার বোধহয় রেকর্ড করবো। বার্তা শুনতেই যাবো আমরা, তো সেই মেসেজটাকেই উনি কি দেন সেইটাকে জানবার জন্যই আমরা সবাই যাচ্ছি। বার্তা আমরা দেখুন নদিয়া জেলায় দেবাশিস বাবু আমাদেরকে যেভাবে আজ থেকে নয়, বেশ কয়েক বছর, বিগত বেশ কয়েক বছর উনি দায়িত্ব পাওয়ার পর থেকে সমস্ত ব্যাপারে আমাদের এত সচল রেখেছে যে আমরা কিন্তু সব সময় সক্রিয়। এবং আগামী 26-এর নির্বাচনে আমরা নিজেরা মনে করি আমরা যে কলঙ্কিত, আমরা জিততে পারিনি, আমাদের বিধানসভাগুলোতে জেতাতে পারিনি, আমাদের প্রোগ্রাম এবং কর্মসূচি হচ্ছে সেখান থেকে আমাদের সাফল্যকে এবার আনতেই হবে। এবার এই এলাকাকে যেভাবেই হোক বিজেপি মুক্ত আমরা করবো।
না, আমাদের এটা চলছেই। আমরা গত লোকসভা নির্বাচনের পরেও ডিফিট খাওয়ার পর থেকেই আমরা নিজেরাই একটু বিস্মিত যে আমাদের বিগত দিনে যিনি বিধায়ক হয়েছিলেন সমীর পোদ্দার, যেভাবে উন্নয়নটা গ্রামে গঞ্জে পৌঁছে দিয়েছিলেন, তারপরেও আমরা মানুষকে যে কেন ধরে রাখতে পারলাম না, এই গবেষণাটা আমাদের এখনো হচ্ছে। কিন্তু মানুষ আস্তে আস্তে এবার বুঝতে পারছে যে যে বিধানসভাতে যাকে ওরা আমরা এখানকার মানুষ জিতিয়েছিল এবং লোকসভাও যাকে জিতিয়েছিল, তার কোনো রকম সহযোগিতা, তার উন্নয়নমূলক কাজ, জনযোগাযোগ তাদের কিচ্ছু নেই এবং তাকে এই এলাকা থেকে আউট করবার জন্য এবার বিধানসভা নির্বাচনে আমাদের জিততেই হবে। এই কর্মসূচি আজকের বা মমতা ব্যানার্জির বার্তা পাওয়ার পরে হবে না, আমরা অনেক আগে থেকেই শুরু করি। এইটাই আমরা ভীষণ আশাবাদী, ভীষণ আশাবাদী। আমার নাম শিশির রায়, হাঁসখালী ব্লক সাংগঠনিক, হাঁসখালী ব্লক 2 সাংগঠনিক ব্লকের আমি সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।